হাঁসের মাংস আর হচ্ছে তালের বড়া বানিয়েছিলাম, সেগুলো আজকে শেয়ার করব। হাঁসের মাংসটা, হাঁসটা আমার নানি গ্রাম থেকে পাঠিয়েছে এবং তালটাও আমার নানি গ্রাম থেকে পাঠিয়েছে। নানি থাকা কিন্তু ভাগ্যের ব্যাপার। আমার নানি এখনও বেঁচে আছেন, তার জন্য সবাই দোয়া করবেন। কত কিছু যে আসার সময় পাঠায়, কেউ গেলেই নানা রকম জিনিসপত্র পাঠিয়ে দেয়। নানি আছে বলেই অনেক কিছু এখন পর্যন্ত খেতে পারছি। তো সবাই নানির জন্য দোয়া করবেন। এই যে এগুলো সব আম্মা আমার জন্য নিয়ে আসছে আমার বাসায়। তো আম্মা এখন পিঠা বানাচ্ছে। আমি আসলে তেলের পিঠা, তালের পিঠা এগুলো কোনো কিছুই বানাতে পারি না। তো আম্মা সাথে করে আমার বাসায় নিয়ে আসছে যে বানিয়ে খাওয়াবে। তো সিজন তো চলে যাচ্ছে, তালের পিঠা না খেলে হয়। তো এখানে তালটাকে চিপে রস করে নিয়ে আসছে, সেটাকে চালের গুঁড়া আর ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছে। এই পিঠা বানানোর সময় একটু ময়দা বা আটা দিলে পিঠাটা অনেক দিন পর্যন্ত সফট থাকে, তাই একটু চালের গুঁড়ার সাথে ময়দা ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়েছি হচ্ছে গুড়। চিনি চিনি ব্যবহার করা যাবে, আপনি চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার বাসায় গুড় ছিল পর্যাপ্ত পরিমাণে, এর জন্য আমি গুড় দিয়েই করেছি। এটাতে কোনো রকম পানি ব্যবহার করবেন না। প্রথমে যখন চিনি বা গুড়টা গলে যাবে, আপনি ঘনত্বটা বুঝে এখানে পানি ব্যবহার করবেন। একটু ঘন রাখার চেষ্টা করবেন, তাহলে বড়াগুলো সুন্দর শেপের হবে। তো এখানে ভেজে নিচ্ছে আম্মা। তো এইভাবে আস্তে আস্তে সবগুলো এরকম গাঢ় কালার করে ভেজে তুলছে। তো দেখতে কত সুন্দর লাগছে না? খুবই সুন্দর। আর একটু কড়া করে ভাজবেন, তাহলে দেখতে ভালো হবে এবং ভিতর পর্যন্ত এটা কুক হবে। একটা একটা করে আম্মা এটার মধ্যে দিয়ে দিচ্ছে আর সবগুলো ভেজে নিবে এভাবে। তো খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। অনেক দিন পরেই তালের বড়া খেলাম। আমি মাঝখানে অবশ্য কাঁঠাল দিয়ে বড়া বানিয়েছিলাম, ওটাও খুব মজা হয়েছিল। তো এর মধ্যে হচ্ছে একদিকে আম্মা পিঠা বানাচ্ছে, আমি আর একদিকে হচ্ছে হাঁসের মাংসটা রান্না করছি। এটা রান্না করেছিলাম রাতের বেলায়, পিঠাটাও ঠান্ডা হলে খেতে মজা লাগে, আবার হাঁসের মাংসও রুটি দিয়ে খেতে কিন্তু বেশ মজা। তো এখানে আমি এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিলাম হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর মাংসের যে মশলাটা হয় সেটা দিয়েছি, আর আদা রসুন বাটা দিয়েছি। সাথে আপনারা চাইলে এই হাঁসের মাংসটা নারকেলের দুধ দিয়ে করে, ওটা খেতে বেশ মজা লাগে। আমি অনেকের কাছেই শুনেছি, কিন্তু আমাদের গ্রামে আসলে নারকেলের দুধ দিয়ে এটা করে না, এমনি নর্মালি যে মশলাগুলো করা হয় ওগুলো দিয়েই করে। আমি এখানে আদা রসুনের সাথে আর হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম এখানে, এর জন্য যাতে ঝোলটা গ্রেভিটা ঘন হয়, এর জন্য আমি পেঁয়াজটা বেটে দিয়েছি, বেটে তো না, ব্ল্যান্ড করে দিয়েছি একসাথে আদা রসুন ব্ল্যান্ড করে দিয়েছি। আর আপনারা চাইলে এখানে আস্ত রসুনও ব্যবহার করতে পারেন। তো আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের সাথে কিন্তু আমি এলাচ দারচিনি দিয়েছিলাম, তেজপাতাও ব্যবহার করবেন। এটাতে হাঁসের মাংসতে একটা স্মেল থাকে তো, তো হচ্ছে অনেক বেশি মশলা দিলে বেশি ভালো হয়, কারণ হচ্ছে এলাচ দারচিনির একটা স্মেল থাকে তো, ওইটাতে আসলে হাঁসের আর বাজে স্মেল যেটা সেটা আর আসে না। এর জন্য মশলাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার মতো করে রান্না করেছি, আপনারা আমি জানি আমার থেকেও ভালো রান্না করতে পারেন। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাতে কোনো ভুল হয়েছে কিনা। আমি এই ফার্স্ট হাঁসের মাংস রান্না করছি। তো এইভাবে মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি সলিড মাংসটা আসলে দেখাতে পারছি না, আমি বুঝতে পারছি না যে ভিডিও কোথায় হাওয়া হয়ে গেল। তো ভিডিও অনেক করেছিলাম, হয়তো স্কিপ হয়ে গেছে, না হইলে আমি ভিডিও নেই নি হয়তো কাঁচাটার। তো যাই হোক, কাঁচা মাংস আর দেখাতে পারলাম না। তো ঝোল দিয়ে এভাবে সিদ্ধ করে নিব, মানে অল্প অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে কষিয়ে লাস্ট পর্যায়ে যখন সিদ্ধ হয়ে আসবে তখন পানি দিয়ে একদম লাস্ট পর্যায়ে পানিটা শুকিয়ে নিব। আর এখানে আমি একটু জিরা গুঁড়া আর পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। লাস্টে একটু পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন আর জিরা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হাঁসের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু লাগবে না। যাই হোক, অনেক দিন পরে হাঁসের মাংস খেলাম। হাঁস কিন্তু খেতে বেশি মজা হচ্ছে শীতকালে। তো যাই হোক, নানি পাঠিয়েছে, নানির কাছে আমি বলে দিয়েছিলাম যে হাঁস পাঠানোর জন্য, তো দেশি মুরগি আর হাঁস পাঠিয়েছিল। এসব জিনিস না ঢাকা থেকে কিনলে না সেই গ্রামের স্বাদটা পাওয়া যায় না। আর আমি যে রান্না করেছি, আমি কিন্তু আমার গ্রামে যে খাওয়া যে হাঁসটা খেয়েছি সেটার স্বাদ একটুও পেলাম না। আমার নানি এর থেকে হাজার গুণ ভালো হাঁসের মাংস ছিলাম, কিন্তু সবার।